নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি একটা নতুন রেসিপির সাথে। আশা করি বন্ধুদের রেসিপিটা অনেক ভালো লাগবে। আমরা তো দোকান বাজার থেকে সবসময় চপ কিনে খাই। আজকে আমি বানাবো হলো গিয়ে ছোট ছোট ভোলা মাছের কাটলেট। শুরু থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকার অনুরোধ রইল। আর বন্ধুরা যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার চ্যানেলে নতুন আসলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর প্রথমে ভিডিওটা পাওয়ার জন্য বেল আইকনটা প্রেস করবেন। বন্ধুরা, এখানে আমার এখানে আমি এরকম সাইজের ভোলা মাছ, এটাকে সে প্রথমে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়ে আমি সেদ্ধ করে কাঁটাটা ছাড়িয়ে রেখেছি। কারণ কি এইটার কাঁটাটা ছাড়াতে একটু সময় লাগে বলে সেই জন্য আমি কাঁটাটা ছাড়িয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। এইখানে আমি কড়াইটা আগুন জ্বেলে বা বসিয়ে নিয়েছি। আমি এবার একটু তেল দিয়ে দেবো। খুব বেশি কিন্তু তেল লাগবে না বন্ধুরা, এখানে অল্প তেলেই কিন্তু কাজটা হয়ে যাবে আমার। তেলটা আমার একটু গরম হয়ে গেছে। আমি হলো গিয়ে এটাকে একটু চারপাশে দিয়ে নিচ্ছি যাতে লেগে না যায় পরে আমার পুরটা, সেজন্য। আর আমার তেলটা গরম হয়ে গেছে। আমি এইখানে এই মাছের চপটা করার জন্য কিন্তু ধনে ফোড়ন দিচ্ছি। আপনাদের যদি পছন্দ হয় দেবেন, না হলে আপনারা অন্য কিছু ফোড়ন দিতে পারেন, কিন্তু এই ধনে ফোড়নটা দিলে কিন্তু খেতে মাছের চপটা অসাধারণ হয়। সেই জন্য আমি একটু নেড়ে চেড়ে দুই এক মিনিটের মতন এইটাকে ভেজে নিচ্ছি। এখানে ধনেটা আমার ভাজা হয়ে গেছে, এরকম লাল করে ভেজে নিতে হবে। আর আমি এখানে দুটো বড় বড় পেঁয়াজ কেটে নিয়েছি, পেঁয়াজটা আমি দিয়ে দিলাম। দিয়ে আমি এখানে দুই এক মিনিটের মতন ভাজা ভাজা করে নেব। এই চপটা বানানোর জন্য আমি একটু আদা বাটা দিয়ে দিলাম, এক চামচের মতন রসুন বাটা দিলাম, কারণ এইখানে আমি ছোট মাছ নিয়েছি সেজন্যই আমি রসুনটা একটু বেশি পরিমাণেই দিলাম। আর এইখানে হাফ চামচি আমি জিরের গুঁড়ো নিয়েছি, হাফ চামচি ধনের গুঁড়ো নিয়েছি, দিয়ে দিলাম। এখানে স্বাদ মতন আমি নুন দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিলাম হাফ চামচির মতন। আমি সব মশলাগুলোকে একটু ভালো করে কষিয়ে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে বন্ধুরা। আর আমার যে মাছটা বেছে রাখা ছিল সেটা আমি দিয়ে দিলাম। এখানে আমি ছোট মাছ দিয়ে করছি, আপনারা চাইলে বড় মাছ দিয়েও করতে পারেন, কোনো অসুবিধাই নেই। কিন্তু ছোট মাছের টেস্টটাই কিন্তু আলাদা হয়, সেজন্য আমি ছোট মাছটা দিয়ে করছি। এইখানে ছোট মাছ দিয়ে এইভাবে যদি করেন তাহলে কিন্তু আর দেখবেন খেতে দোকান বাজারের থেকে কিনে আর খেতে ভালোই লাগবে না, মনে হবে বাড়িতেই তৈরি করে খেয়ে নিই। সন্ধ্যাবেলার দিকে, সন্ধ্যা হলেই আমরা যেরকম বাঙালি আমরা খেতে ভালোবাসি, সেই হিসেবে সন্ধ্যা হলেই মনে হয় একটু চপ দিয়ে মুড়ি দিয়ে খাই, বা একটু এইটা খাই ওইটা খাই, আমরা খেতে খুব ভালোবাসি। সেজন্য এইভাবে যদি করে দেন বাড়ির মানে আপনার স্বামীকে বা বাচ্চাদের করে দেন, তাহলে কিন্তু আপনার খুবই প্রশংসা করবে এইভাবে চপটা। আর খেতে খুবই কিন্তু সুস্বাদু হয়। দেখুন আমি যেই প্রসেসে করলাম সেই প্রসেসে যদি আপনি বানান তাহলে কিন্তু এইরকম একদম খুব সুন্দর হবে, দোকানের থেকেও খেতে কিন্তু ভালো হবে। দেখুন বন্ধুরা, এখানে মশলার সাথে কিন্তু আমার এইগুলো কষানো হয়ে গেছে। কি সুন্দর একটা, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে কিন্তু এই চপের পুরটা দিয়ে। আর আমি এখানে কিছু ধনে পাতা কুচি করে রেখেছিলাম, আমি ধনে পাতাটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে গরম মশলাও ব্যবহার করতে পারেন। আমার কাছে ধনে পাতা ছিল বলে আমি ধনে পাতাটা দিলাম বলে আমি ওই জন্য গরম মশলা আর এখানে দেবো না। আমি এটাকে দুই এক মিনিট নাড়াচাড়া করেই আমি নামিয়ে নিচ্ছি। এইখানে আমি দুই তিন মিনিটের মতো নাড়াচাড়া করা হয়ে গেছে আমার। আমি এবার পুরটাকে নামিয়ে ঠান্ডা করতে দেবো। যতক্ষণ ঠান্ডা হবে আমি অন্য কাজগুলো আর বাদবাকি করে নেব। আমি দুই চামচের মতন ময়দা নিয়ে নিচ্ছি বন্ধুরা। এইখানে আমি ময়দাটা ব্যবহার করলাম, আপনারা চাইলে কিন্তু হলো ডিম ব্যবহার করতে পারেন। আমার একটু ডিমের জন্য অসুবিধা, কারণ কি সেই জন্য আমি এখানে কর্নফ্লাওয়ার দিয়ে এই ব্যাটারটা তৈরি করছি। এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিলাম। বন্ধুরা এখানে একটুখানি ভুল হয়েছে, এখানে কিন্তু আমি কর্নফ্লাওয়ার নিইনি, আমি কিন্তু ময়দাই নিয়েছি, বলার আমার একটু ভুল আছে। আমি একটু সামান্য হলুদ দিয়ে করছি ব্যাটারটা, যাতে নাকি চপটা হলো গিয়ে ওপর দিয়েও দেখতেও ভালো লাগে। যে কোনো জিনিসই একটা যদি জিনিস খাবো তার আগে যদি পছন্দই না হয় তাহলে কিন্তু সেটা আর খেতে ভালো লাগে না। সেই হিসেবে আমি ব্যাটারটার মধ্যে হলো গিয়ে একটু হলুদ দিয়ে দিলাম। বন্ধুরা এইখানে আপনারা যদি ডিম ব্যবহার করেন তাহলে কিন্তু আপনাদের হলুদের প্রয়োজন পড়বে না, কারণ কি ডিমের মধ্যে হলুদ অংশটা থাকে, সেইটাই একটা হলুদ ভাব এসে যায়। আমার এই ময়দাটা সাদা ছিল বলে সেই জন্য আমি হলুদটা ব্যবহার করলাম। এখানে আমি পুরটা যে তৈরি করে রেখেছিলাম সেই পুরটা দিয়ে আমি কাটলেটগুলো বানিয়ে নেব। প্রথমে আমি এরকম করে নিচ্ছি, দেখুন, করে নিয়ে একটুখানি চ্যাপটা করে নিচ্ছি। আর কাটলেটের শেপটা আমি আজকে তিন কোনার মতন দেবো। দুই হাতে আমার করতে হলো।
দেখুন আমি এরকম করে তৈরি করে নেব কাটলেটগুলো। বন্ধুরা, আমি এইভাবে কাটলেটগুলো তৈরি করে নিয়েছি। একটা কাটলেট নিয়েছি আর আমি ব্যাটারটা যে করে রেখেছিলাম আমি তার মধ্যে চুবিয়ে নেব এইভাবে। নিয়ে আমি এইখানে বিস্কুটের গুঁড়ো নিয়েছি, বিস্কুটের গুঁড়োতে নাবিয়ে নিচ্ছি। নাবিয়ে নিয়ে আমি এটা মাখিয়ে নেবো এইভাবে। দেখুন কাটলেটগুলো আমি এইভাবে কিন্তু সব কটাই রেডি করে নেব আগে। এভাবে আমি একটা একটা করে রেডি করে নেব। কাটলেটগুলো এইভাবে রেডি করে নিয়েছি। আর এইখানে তেলটাও আমি গরম বসিয়ে দিয়েছি। আমি একটা একটা করে এবার কাটলেটগুলো ছেড়ে দেবো। এখানে আমার চারটের মতনই জায়গা হচ্ছে, আমি নাহলে উল্টানোর জায়গা পাবো না, সেজন্য আমি চারটে কাটলেটই দিচ্ছি। এটা উল্টা পাল্টা আমি লাল করে ভেজে নেব। বন্ধুরা, আমার এখানে এক পিঠ হয়ে গেছে, আমি আরেক পিঠ উল্টে দিচ্ছি। আমি এইভাবে উল্টে পাল্টে লাল করে ভেজে আপনাদের দেখাচ্ছি। লাল করে আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি একটা ছান্তার মধ্যে তেলটা ঝরানোর জন্য। আমি এইভাবে সবগুলো ভেজে নেব। বন্ধুরা, আমি কাটলেটগুলো সব ভাজা হয়ে গেছে, কি সুন্দর লাগছে, যেমনি সুন্দর হয়েছে খেতে অতটাই টেস্টি। এই পাঁচটাই অবশিষ্ট বেঁচে আছে আমার। সহজ সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বন্ধুদের সঙ্গে অনেক অনেক শেয়ার করবেন, লাইক দেবেন। আবার একটা নতুন রেসিপির সাথে দেখা হচ্ছে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।